ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। হয়তো নিজের স্বামী স্ত্রী ছাড়া লজ্জাস্থান হেফাজত করি বোধ স্বামী স্ত্রীর ইতারা একে অপরের সামনে এই লজ্জাস্থানের হেফাজত নকরলেও সমস্যা নেই, এবং দাসীদের বেলাও কোনো সমস্যা নেই। এরপর আয়াত আল্লাহ পাক বয়ান ফরমার, ফামান ইবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন। এই লজ্জাস্থান হেফাজতের বিয়া করা আল্লাহ পাক দুই পদ্ধতি ব্যবহার হই। এই দুই পদ্ধতি ছাড়া যদি হনকি অন্য পদ্ধতিতে যৌন চাহিদা যদি পূরণ করা হয় তাহলে ইবে সীমা লঙ্ঘনকারী আল্লাহ পাক বয়ান ফরমা। অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক বয়ান ফরমাদ, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাদিন। যারা সীমা লঙ্ঘন করে আল্লাহ পাক তারা মোহাব্বত না করে। যারা আল্লাহ মোহাব্বত না করে তো কোনোদিনও জান্নাতের জন্য পারিব। আল্লাহর মোহাব্বত ছাড়া জান্নাত কোনোদিন জন্য পারে। তাহলে আল্লাহ পাক আর আর মানুষ সৃষ্টি করি, মানুষের মধ্যে নর নারী পুরুষ মহিলা সৃষ্টি করি। পুরুষের মধ্যে এমন একখান যোগ্যতা দেয়, নারীর মধ্যে এমন একখান যোগ্যতা দেয়, জিয়ানোর হারণে পুরুষের নারীর মিক্কে আকৃষ্ট হয়, নারী পুরুষের মিক্কে আকৃষ্ট হয়। পুরুষত্ব নারী দেখিলে ভালো লাগে, নারীর পুরুষ দেখিলে ভালো লাগে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে একখান উত্তেজনা উড়ে এই ইয়ান পূরণ করে বিল্লা বলে দুইয়ান পথ দি। এক নম্বরের মধ্যে বিবাহ, দুই নম্বরের মধ্যে দাসী প্রথা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত শিবেননি এই পৃথিবীর মধ্যে তখন আসেন, রসুল জনের পরে হয়ে যুগ পর্যন্ত এই দাসী প্রথা আছে। এই বিবাহ আর দাসী প্রথার মাধ্যমে এই যৌন চাহিদা পূরণ করিতে পারে। আল্লাহ পাক এই দুইয়েন পথ খোলা লেখি। কিন্তু এই দুইয়েন ছাড়া যারা অন্য পথে এই দুই পদ্ধতি ছাড়া বিবাহ এবং দাসী, এই দুই পদ্ধতি ছাড়া অন্য পদ্ধতি যদি হনকি যৌন চাহিদা পূরণ করে আল্লাহ দিতে সীমা লঙ্ঘনকারী। আল্লাহ পাক সীমা লঙ্ঘনকারী রে ভালো না বাসে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন সীমা লঙ্ঘনকারী রে ভালো না বাস বিল হই। তো সীমা লঙ্ঘন নগরী বিল্লাই আল্লাহ পাক রব্বুল আলামিন দুটো বড় বড় ওয়াল আল্লাহ পাক দি দিয়ে। মুসলমান ভাই বন্ধুয়াল, আল্লাহ পাক রব্বুল আলামিন নারা নারী পুরুষের এমন একখান চাহিদা দিয়ে মুসলমান, যে চাহিদা নারীর তুনা আছে পুরুষের তুনা আছে, পুরুষ নারীর দেখিলে ভালো লাগে, নারী পুরুষের দেখিলে ভালো লাগে। ইয়েন চাহিদা ইয়েন পূরণ করানোর ফটো আল্লাহ পাক বয়ান করে দিয়ে বিবাহ, বিবাহের মাধ্যমে এই চাহিদা পূরণ করিতে পারিবা। যারা এই পদ্ধতি ছাড়া অন্য পদ্ধতি বিবাহ ছাড়া এই যৌন চাহিদা পূরণ করে আল্লাহ পাক হদ দিতল দি সীমালঙ্ঘনকারী, সীমালঙ্ঘনকারীর আল্লাহ পাক বলানো বাসে ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাদিন। যারা সীমালঙ্ঘন করে ইতারা আল্লাহ পাক ভালো নবাসে। সীমালঙ্ঘন নকরি বেল্লাই আল্লাহ দুও বড় বড় ওয়াল দিদি। এক নম্বর হল মুসলমান দৃষ্টির হেফাজত, দুই নম্বরের মধ্যে ফর্দা। এই দুও ওয়াল, এই দুও ব্যারিকেড আল্লাহ পাক দিদি। তুই যদি মুসলমান দৃষ্টির হেফাজত করি ফেললি তাহলে তুই সীমালঙ্ঘন করি নপারিবা, তুই জেনার মধ্যে লিপ্ত নইবা। তুই যদি ফর্দা মতো চলিলি, ফর্দা যদি অবলম্বন করলি, ফর্দা মতো যদি চলিলি, তাহলে তুই জেনার মধ্যে পতিত নইবা, তোমার তুম জেনার হনিদিন মুসলমান প্রকাশ নইব। তাই মুসলমান আল্লাহ পাক বয়ান ফরমাদ্দে কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম। ও নবী, তুই তোমার মুমিন বন্দরের হইদ আর মুমিন বন্দরের হইদ কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তারা যাতে তারা দৃষ্টির নিচে রাখে, ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম, এবং তারার লজ্জাস্থানের হেফাজত করে। আল্লাহ পাক রব্বুল আলামিন নজরের দৃষ্টি শক্তি হলেন দু ওয়াল দি, এক নম্বর হল দৃষ্টির হেফাজত, দুই নম্বর হল পর্দা। দৃষ্টির হেফাজত সম্পর্কে আল্লাহ পাক হো দিয়ে মুমিন হল তোরা নিজের চলিবে সময় নিচে হয়ে চলিবে, চোখে নচাইবে, চোখে জিন আল্লাহ পাক হারাম করে জিন নচাইবে। আল্লাহ পাক রসুল বয়ান ফরমানান নাজরু সাহমুন মিন সিহামিল ইবলিস, এই নজরল দি দৃষ্টি হল দি ইবলিসের তীরের তুলুক বিষাক্ত তীরল দি দৃষ্টি। অন্য হাদিসের মধ্যে আল্লাহ রসুল নবুয়তের জবানে স্পষ্ট করে দিই মুসলমান, আল আল আইনান তাজনিয়ান ওয়াজান ওয়াজিনা হুমান নাজরু, সকল দি দুই সকল দি জানা করে, চকুর জানল দি সন। তুই যদি বেগানা মহিলার দিকে যদি সদ হয় তলিয়েন মুসলমান চকুর জানা করব। এত আল্লাহ পাক রব্বুল আলামিনের চকুর জানাতুন মুসলমান, তুই চকুর জানাতুন বড় জানার মধ্যে লিপ্ত হইবা। এত বলে মুসলমান তোমার আল্লাহ পাক হদ কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তোমার আল্লাহ পাক তোমার দৃষ্টি নিচে রাখতে হর, দৃষ্টির হেফাজত করিবিল্লা আল্লাহ পাকের নির্দেশ দেন।
তাহলে দৃষ্টিরে হেফাজত করিবে, দৃষ্টিরে হেফাজত। দুই নম্বরের মধ্যে হইলাম দে আর গো ওয়াল আর গো ব্যারিকেড দিয়ে জেনার মধ্যে লিপ্ত নয় বিল্লাই, লিপ্ত যাতে নয় এবং ওই সীমা লঙ্ঘন নকরি বিল্লাই। দুই নম্বর ওয়াল হল পর্দা। এই পর্দা সম্পর্কে মুসলমান আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা করে দিয়ে ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, মহিলা হল আল্লাহ পাকের নির্দেশ দেন, মহিলা তোরা নিজের ঘরের মধ্যে অবস্থান করিবা। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, জাহিলিয়াতের যুগের বর্বরতার যুগ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইবর আগে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক আসমানের মধ্যে তুলি লওয়ানোর পরে যে ফাঁস সময় গুজরে গিয়ে ইয়ের রহদ আইয়াম জাহিলিয়ত। আল্লাহ পাক এই জাহিলিয়তের যুগের মধ্যে মুসলমান এমন হন গুণ সংগঠিত নয় জিয়েন তারা ন করে। আল্লাহ পাক হদ মুমেনল তোরা বর্বরতার যুগের মহিলার মতো বেফরদয়ের বাইর নইবা। ইতারা কিভাবে বাইর হইতো? ইতারা বলতে কাটসিট হওয়ার পরে বাইর হইতো, ইতারা টেট ফিট হওয়ার পরে বাইরে তো, ইতারা ফাতলা হওয়ার পরে বাইরে তো। মুসলমান তুইও মুসলমান ও মহিলাল তোরা এরকম টেট ফিট হওয়ার পরে বাইর নইবা এবং তোরা ফাতলা হওয়ার পরে বাইর নইবা আর কাটসিট সংক্ষিপ্ত হওয়ার পরে বাইর নইবা। রসুল হাদিসের মধ্যে বায়ান ফরমার রুব্বা কাসিয়াতিন ফিদ দুনিয়া আরিয়াতিন ফিল আখিরাহ। এমন মহিলা আছে যারা দুনিয়া থর পরে বটি গই কিন্তু আখিরাতের মধ্যে উলঙ্গা, আখিরাতের মধ্যে কিয়ামতের ময়দানের মধ্যে তারা উলঙ্গ থাকে। হন মহিলা যারা দুনিয়ার মধ্যে টেট ফিট হওয়ার ফরগি, যারা দুনিয়ার মধ্যে কাটসেট হওয়ার ফরগি, সংক্ষিপ্ত হওয়ার ফরগি, যারা দুনিয়ার মধ্যে ফাতলা হওয়ার ফরগি মুসলমান এত লাই বলে এই ধরনের পোশাক উত্তম বাঁচিতে আইবা। ও মা বোনল, আল্লাহ পাক রব্বুল আলামিন পোশাকের কিছু মূলনীতি পবিত্র কোরআনের মধ্যে আর দিয়ে দিয়ে পবিত্র কোরআন আল্লাহ পাকে বয়ান ফরমান, ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউয়ারি সাওয়াতিকুম ওয়া রিশা ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র। আল্লাহ পাক এই আয়াতের মধ্যে তিন পোশাকের মূলনীতি ঠিক করে দিয়ে আল এক নম্বরের মধ্যে আল্লাহ পাক বয়ান ফরমার, ইয়া বানি আদম, ও আদম সন্তান, কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউয়ারি সাওআতিকুম, আয় তোমার উপর পোশাক অবতীর্ণ করগি যে পোশাক তোমার লজ্জাস্থান রাখে। তাহলে এক নম্বর মূলনীতি পোশাকের এমন পোশাক পরিধান করা ভরিব জিয়ে নল দিয়ে আর আর লজ্জাস্থান রাখে। পুরুষের লজ্জাস্থান পুরুষের দি সতরল দি নাবিতুন নাবিন নাবিতুল লইরে হাঁটু পর্যন্ত পুরুষের সতর, মহিলার সতর বাইরে সমস্ত শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দি মহিলার কি ঢাকা ভরিব, এমন পোশাক পরা ভরিব, এই সতর ঢাকা পান এমন পোশাক পরা ভরিব। আল্লাহ পাক বয়ান ফরমাত দে তোমার লজ্জাস্থান ঢাকি ফেললে আই তোমার লেবাস নাজিল করগি, লেবাস অবতীর্ণ করগি। কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউয়ারি ইউয়ারি সাওয়াতিকুম, যে পোশাক তোমার লজ্জাস্থান ডাহে তোমার সতর ডাকে। তাহলে সতর ডাকা পরে এখন মহিলা কিছু মহিলা হওয়ার পর তো টেটফিট লজ্জাস্থান শরীরের অঙ্গর বাস বাইরে তুমি দেখা যায় ইন শরীয়তর। তাহলে পোশাকের এক নম্বর মূলনীতিতে লজ্জাস্থান ডাকা পড়িব, তোর লজ্জাস্থান ডাকা না যায় তাহলে ইয়েন এক নম্বর শরীয়তের বিপরীত। দুই নম্বর অনেক মহিলা পরে পাতলা হর জিয়েনের হারণে ভিতরে কি আছে দেখা যায়। তিন নম্বরের মধ্যে সংক্ষিপ্ত হওয়ার পরে কাটসেট পুরুষের মতো দেখতে পুরুষের মতো লাগে, নাউজুবিল্লাহ। আল্লাহ পাক আর আর মা বোন হেফাজত করে। দুই নম্বরের মধ্যে আল্লাহ পাক বয়ান ফরমার ওয়ারিশা এবং তোয়ারার ওয়ার আয় অবতীর্ণ করি এমন পোশাক যে মধ্যে সাজসজ্জার বস্ত্র হয়, পোশাক হল সৌন্দর্যের মাধ্যম অপরিব, এমন পোশাক পরা পরে ফাড়া ছিঁড়ে গন্ধুর দিলে পোশাক ইন নকরিব, সৌন্দর্য পোশাকের একটা সৌন্দর্য দেখা যায়। দুই নম্বর পোশাকের মূলনীতি। তিন নম্বর আল্লাহ পাক বয়ান ফরমান ওয়ালিবাসুত তাকওয়া যালিকা খায়র, ফরহেজগারের পোশাক ইয়ান হল সর্বোত্তম। এতল্লা বলে মুসলমান এই তিনজন পদ্ধতি, এই তিনজন মূলনীতি পোশাক আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে হদি। এতল্লা মুসলমানের মা বোনল ওনারা মেহরবানি করি ওনারার মেয়লর যাতে কলেজত পাঠাবেন, স্কুলত পাঠাবেন, তলি টেটফিট হওয়ার ভরি কাটসিট হওয়ার ভরি পাতলা হওয়ার ভরি ন ফাটাইবেন ন ফাটাইবেন। হারন মুসলমান ও মা বোনল মহিলল দি শ্রেষ্ঠ সম্পদ শ্রেষ্ঠ সম্পদ আল্লাহ পাক পবিত্র আল্লাহ পাক নবী হাদিসের মধ্যে বায়ান ফরমাদ্দে মুসলমানের মা বোনল আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা। ও মুসলমানের মা বোনল, ও মুসলমানের ভাই বন্ধু, আল্লাহ পাক রাসূল নবুয়তের জবানে ঘোষণা করেন আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন, এই দুনিয়া এনল সারা দুনিয়া পৃথিবী হল শ্রেষ্ঠ সম্পদ, এই শ্রেষ্ঠ সম্পদ এর মধ্যে সর্বশ্রেষ্ঠ সম্পদ ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সলিহা, সবচেয়ে দামি সম্পদ হল নেককার মহিলা, নেককার মহিলা। ও মা বোন, তোমার শ্রেষ্ঠ সম্পদ ঘোষণা করে দিয়ে সর্বশ্রেষ্ঠ নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দামি জিনিস মুসলমান ভাই বন্ধু হল যেহেতু ফানো যায়, স্বর্ণ দামি, হীরা দামি, মুক্তা দামি, ইন টিয়া হইছে দামি, ইন হল ফটো গাড়ে ফানো যায়, ফটো গাড়ে ফানো যায়। জিন হলদি দামি নয়, সস্তা জিনিস ফতগাড়ে ফা যায়, জিনের মূল্য নেই, ইন হলদি ফা যায়, এডের হংকর ফাতর। ইন হলদি রাস্তার হারা হারায় হারায় থাকে মুসলমান, ইন হলদি রাস্তার হারায় হারা ফুরি থাকে কিয়া, ইন মেনসি চুরি নগরে, ইন মেনসি নলা, ইনের দাম নে দিয়ে তাল্লা মুসলমান। ও মা বোনল, তোমারা তো শ্রেষ্ঠ সম্পদ, পৃথিবীর তুন দামি জিনিস হলদি তোমারা নেককার মহিলা হল বিল হই নয় না, তোমারা দামি জিনিস নয় না, তোমারা কিনলে ফতগাড়া বাইরে চলে গো দেবে ফরদা। ও মা বোনল, তোমারা শ্রেষ্ঠ সম্পদ বিলে রসুল ঘোষণা করিয়ে নয় না, এত লাই বলে মা বোনল মেহরবানিতে তোমারা জাহেলিয়তের যুগের মহিলার মতো বাইর নইবা, যদিও বাইর পরে আল্লাহ পাক বয়ান ফরমাদ্দে ফরদার সহিত বার হইবা, ফরদা করে বার হইবা, ডাক্তারের হাসে যাওয়া ফরের ফরদা করে বার হইবা, হন হাসে যাওয়া ফরের ফরদা করে যাবে মুসলমানের মা বোনল। ও মা বোনল, আল্লাহ পাক তোমার হয়ে তোমার পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ, তাহলে শ্রেষ্ঠ সম্পদ জিতি ফানা যায় এত লাইবিলি ওনারা জিতি বাইর নইবে, জিতি যদি বাইর হয় তাহলে ওনারা সম্মান ওনারা হমাইবেন, ওনারা সম্মান ওনারা শেষ করতে লাগবেন। এত লাইবিলি ওনারা আল্লাহ পাক বেশি ভালোবাসে, ওনারা বেশি মহব্বত করে। তাই তো পবিত্র কোরআনের মধ্যে সূরাতুন নিসা নামক সূরা আল্লাহ পাক ঠিক করে দিয়ে, সূরাতুন নিসা মহিলার সূরা, নিসা অর্থ মহিলা। সূরাতুর রিজাল নামে হন সূরা পবিত্র কোরআন ন দে, সূরাতুর রিজাল পুরুষ সূরা আল্লাহ পাক ন দে, দিয়ে দল দে মহিলা সূরা সূরাতুন নিসা। তাহলে বুঝা যায় আল্লাহ তারা ভালোবাসে, ভালোবাসে। আবার অনেক মহিলা হয় তাসলিমের মতো নাস্তিক মহিলা হয়, আল্লাহ আর কি ভালোবাসতে লেগে, আল্লাহ যদি ভালোবাসিলি পুরুষ যে মাতুন বাইরে, পুরুষ যে মার ফেরতুন বারে, মেয়তে মার ফেরতুন বারে, তাহলে বাপর সম্পত্তি তুন পুরুষ অর্ধেক মেয়ে ফার, পুরুষ এক ভাগ মহিলা অর্ধেক এরকম কা ইয়েন তো আল্লাহ পাক নাউজুবিল্লাহ আর আর জুলুম করবি। বহুত মা বোন মাতার মধ্যে ইয়ে নেই, আর তো বহুত জন কষ্ট করে। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আর যে অর্ধেক দিয়ে ইয়েন আরো বেশি দিয়ে দেয় কেন সব উগ্র পুরুষ মার ফেরতুন জন্ম হওয়ার ফরতুন এবার খরচের খাত হওয়ান, মহিলা জন্মের ফরতুন খরচের খাত হওয়ান। উগ্র পুরুষ যাতে মা জন্ম দিব, এবার বালকন পর্যন্ত বাপের দায়িত্ব, বালকনের ফরতুন নিজের দায়িত্ব। আবার যেহেতু বিয়ে করিব বহুত দায়িত্ব পুরুষের উপর, নিজের দায়িত্ব আবার কিন্তু বহুত দায়িত্ব। এরপর আবার যাতে কিছুদিন পর ফুয়াশা হইব, আবার ফুয়াশার দায়িত্ব। এরপর আবার মা বাপ যাতে বুড়ো যাবে, বাপ মারা যাবে বা বাপ অবশ্য যাইব, তখন মা বাপের দায়িত্ব পুরুষের উপর। তোর হাত কমানছ বিয়ের আগে বালকনের পরে বিয়ের আগ পর্যন্ত একখান খরচ, এরপর আবার বিয়ের পরে বউর খরচ, এরপরে ফুয়াশার খরচ, এরপরে মা বাপ বুড়ো হলে আবার মা বাপের খরচ। তাহলে খরচের খাত হল পুরুষের বেলা সেরগেন সেরগেন খরচের খাত আছে, মহিলার বেলা চাই মহিলা জন্ম হওয়ার ফরতুন বিয়ের আগ পর্যন্ত বাপের দায়িত্ব, আবার বিয়ের পরতুন মৃত্যু পর্যন্ত স্বামীর দায়িত্ব। যদি স্বামী মারা গেলে তো ফুয়া থাকলে ফুয়ার দায়িত্ব। তাহলে মহিলার তো খরচের কাঠ একখানও নেই, একখানও খরচের হলে কিছু নেই। তারপরও আল্লাহ অর্ধেক দিয়ে দিন আরো বেশি দিই, ইয়ন শুকরিয়া আদায় করা ভরিব। যদি আল্লাহর বিধানের মধ্যে যদি প্রশ্ন টাকা টাকা হয় তাহলে আল্লাহ পাক নারাজ হইব। এত লাভিল মুসলমান ভাই বন্ধু মা বোন হন, তাহলে এই সমস্ত প্রশ্ন মনের মধ্যে নোয়া নিবেন। তাহলে হতে চাইলাম দে আল্লাহ পাক রব্বুল আলামিন আর আরে তাহলে ফরদার ভিতর থাকি বললে সহজ। আর বর্তমান যুগের মধ্যে মহিলা বেশিরভাগ হয়তো স্বামীর হতা নধরে, স্বামীর হতা নধরে কিনলে মা বোনের স্বামীর হতা নধরতে লেগে যে হাদিস সোনার হাস তেলাওয়াত করি আল্লাহ পাক রসুলের সেরগেন হতা হই ও তোমাদের শেষ নম্বর ওয়া আতাত বালাহা, যে মহিলা সেরগেন হাজ করিব সে নম্বরের মধ্যে স্বামীর অনুসরণ করিব। ইবল দি জান্নাতের আষ্টওয়ান দরজা আছে, এই আষ্টওয়ান দরজা দি যে দরজা দি মন আছে এই দরজা দিয়ে প্রবেশ করিতে পারিব। আর এক হাদিস রসুল বায়ান ফরমান আইয়ু ইমরাতিন মাতাত ওয়া যাওজুহা রাদিন আনহা দাখলাতিল জান্নাহ, যে মহিলা স্বামীর রাজি খুশি করে মারা গিয়ে বললে জান্নাত প্রবেশ করিতে পারিব। স্বামীর রাজি খুশি করিবেন, স্বামীর খেদমত করিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আর আর আমল করিব তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।